আমি যদি এই দীর্ঘ এই 25 বছরের জার্নিতে যদি কিছু অ্যাচিভ করে থাকি, তাহলে একটা শব্দ, সেটা হচ্ছে যেটা আমার, সেটা হচ্ছে মাঠে ঘাটে শিল্প, আর্ট অন গ্রাউন্ড জিরো, আমার নিজের পাবলিকেশনের নাম। আমি এই এত বড় যে জার্নি, এত দিনের যে জার্নি, সেই তার মধ্যে থেকে একটা শব্দতেই আমি নিজেকে বাঁধতে পেরেছি যে আমি যেটা করি তার নামটা কি এবং সেটাকে আমি কিভাবে আমি কিভাবে সেটাকে বলবো আর কি। সেটা হচ্ছে মাঠে ঘাটে শিল্প, আর্ট অন গ্রাউন্ড জিরো। এই মুহূর্তে একটা এটা ওথ বলতে পারো, দুটো জিনিস আছে। সেটা হচ্ছে যতদিন পুজো করব ততদিন যে পুজো কমিটির সাথে আমার এগ্রিমেন্ট হবে তার মধ্যে একটা হচ্ছে একটি পাবলিকেশন মাঠে ঘাটে শিল্প, দুই হচ্ছে 4টে পাবলিক টয়লেট মিনিমাম বানাতে হবে, তবে সেই পুজোয় আমি কাজ করব। আমার মনে হয়েছে যে দুর্গাপুজো একটা এফেমেরাল প্র্যাকটিস, দুর্গাপুজো বিসর্জন হয়, ভাবনার বিসর্জন তো হয় না। এই যে এত ঘটনা দুর্গাপুজোকে ঘিরে চলছে, সেটা তো বিসর্জন হয়ে যেতে পারে না, সেটা থেকে যাওয়া উচিত। বাঙালি এমনি আত্মবিস্মৃত একটা জাতি বলে বলা হয় সবাইকে, তো আমাদের এটা লিপিবদ্ধ করা উচিত। তাহলে নেক্সট যে সময় আসবে, যে প্রজন্ম আসবে, তাদের কাছে অন্তত এটা ধরা থাকবে।